রহমান রাহিম। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের এই মাদকের বিরুদ্ধে মানববন্ধন, মাদকের বিরুদ্ধে মানববন্ধন পাওই পাঁচ নম্বর ওয়ার্ড এবং আলিকামরা ছয় নম্বর ওয়ার্ড এই মাদকগুলা প্রচলিত হচ্ছে পাওই বাজার থেকে। পাওই বাজার থেকে আমাদের এই পাওই বাজারের পাশাপাশি আমাদের আলিকামরা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এম এম উচ্চ বিদ্যালয় এবং পাশে কেরামতিয়া হাফিজিয়া একটা মাদ্রাসা এবং এই হিন্দুদের একটা মন্দির সহ এখানে প্রতিষ্ঠিত। এখানে চার চারটা প্রতিষ্ঠান উপস্থিত প্রতিষ্ঠিত আছে।
বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান
এই প্রতিষ্ঠানের মাঝে এই প্রতিষ্ঠানের মাঝে একটা বাজার, এই বাজারের মধ্যে তাদের এই আস্তানা, মাদকের আস্তানা। এই আস্তানা বারবার পদক্ষেপ নেওয়া হয়েছে, প্রশাসনিকভাবে পদক্ষেপ নেওয়া হয়েছে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য বা এটা বন্ধ করার জন্য, কিন্তু এখন পর্যন্ত এটা বন্ধ হয় নাই। এই মাদক বিক্রি করাতে আমাদের মাদ্রাসার যে ছাত্র, প্রাইমারি স্কুলের যে ছাত্রছাত্রী এবং কি হাই স্কুলের যে ছাত্রছাত্রী, এই মাদকের কারণে এই ছাত্রছাত্রীগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখন শিক্ষকদের এবং কি গার্জিয়ানদের, অভিভাবকদের বিভিন্ন অভিযোগ আছে এখানে মাদককে যারা ব্যবসা করে তাদেরকে দূরে সরিয়ে দেওয়ার জন্য, প্রশাসনিকভাবে তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য। প্রশাসনিকভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বারবার, কিন্তু তারা ক্ষান্ত হয় নাই। ওইখান থেকে ছুটে আসে, জেলে জেলে নেয়, জেলে থেকে ছুটে আসে, আসার পরে আবার মনে করেন বিক্রি শুরু করে এলাকার পরিস্থিতি, এলাকার ভারসাম্য নষ্ট করতেছে, ভারসাম্য নষ্ট করতেছে এবং কি ছাত্রছাত্রীদেরকে ছাত্রছাত্রীদেরকে বিভিন্নভাবে এর সাথে জড়িত করার চেষ্টা করতেছে।
যারা বেশি তাদেরকে হুমকি ধমকি দেয়।
আমরা চাই যে প্রশাসনিকভাবে এটার জোরালো একটা পদক্ষেপ নেওয়ার জন্য, যাতে এই আস্তানারা যাতে এখানে না থাকে। পূর্বে যারা বক্তব্য দিয়েছে বক্তব্য দিয়েছে তারা অনেকেরই নাম বলছে, এই নামগুলাই আসলে এই এলাকায় পরিচিত একটা ব্যবসায়িক, এই নামের লোকেরা। আমরা চাই যে এই প্রশাসনিকভাবে আমরা চাই যে প্রশাসনিকভাবে মনে করেন যে একটা পদক্ষেপ নিয়ে এই আস্তানাগুলো ভেঙে দিয়ে এই লোকদেরকে জেলে পাঠিয়ে যাতে মনে করেন যে তারা ভালো হয়ে ফিরে আসতে পারে।
মাইজখার ইউনিয়ন
যতদিন ভালো না হয় ততদিন তারা যাতে মনে করেন যে ছুটে না আসতে পারে। আর এলাকাবাসী বারবার তাদের বিচার করেছে বিভিন্ন অভিযোগের কারণে। বেশি বিচার করতে গেলে দেখা গেছে বেশি চাপ সৃষ্টি করলে এলাকার মানুষের উপরে হুমকি ধুমকি আসে, এলাকার মানুষের হিসাবে হুমকি ধুমকি আসে। এই কারণে এলাকার মানুষও তাদের ভয়ে নীরব থাকে। আমরা চাই যে আজকের এই মানববন্ধনের কারণে আমাদের স্কুলের প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং মাদ্রাসার সকল ছাত্রছাত্রী এখানে উপস্থিত ছিল এবং গার্জিয়ানরাও এখানে উপস্থিত ছিল, এলাকার মান্যগণ্য ব্যক্তি উপস্থিত ছিল। সবার উপস্থিতিতে এই মানববন্ধন হয়েছে। আমরা চাই যে জোরালোভাবে প্রশাসন যাতে একটা পদক্ষেপ নিয়ে এই দোষী ব্যক্তিদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক এবং এলাকাকে মাদক দোষ মুক্ত করা হোক, এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।
মাদক মুক্ত এলাকা গড়ে তোলা, মাদক মুক্ত এলাকা গড়ে তোলা।
আল্লাহ হাফেজ।
আর।